যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচেছে আছে নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ প্রি

আসনা নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সেনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরশে চলে যায় মদিনার সাথে ওর কানেক্টিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেকটিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজে কিছু পায় না আসনা নাই তো দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কন এজন্য সম্মানিত ভাইরা দুয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করতে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরাইল শুনেন নাই মারলে একেবারে ধ্বংস করে যায় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন হবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে যান একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহ আরশে যায় নক করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলেই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আল্লাহ আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল যাই চাইছেন সব কবন অনেকে বলে হুজুরের একটা কথা বললাম সব দোয়া বুঝি করব কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছু তো দেয়নি এরকম আছে না নাই